সামনে জায়গা রাসেল ভাই কত ইয়া করবো।
কেউ মনে হয় সুইচা মিচা দেওয়া যায়। আরে আল্লাহ তো জোশ না চলে, আমি তো কি রে লোকটার দিকে স্টেমা খতম হয়েছে গা।
জি ধন্যবাদ রাসেল ভাই।
কালকে আঙ্গ মোটবের খেলা আঙ্গ মজা হইব না। এ তো ঠক মায়েরা মেরা দেবাত লাগে।
জি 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 স্যার, জি আসসালামু আলাইকুম। রাসেল ভাই, আপনাকে আবারও ধন্যবাদ। সুধীমণ্ডলী, ইতিমধ্যে আমাদের মাঝে আবারও মঞ্চে এসে হাজির হলেন, তাদেরকে আমি সালাম জানাই এবং কি বলবো, গভীর শ্রদ্ধা জানাই এই মুরব্বীদেরকে। তাদের মধ্যে জনাব জারু সরকার, জনাব মনির খান, জাতীয় পার্টির নেতা, জনাব সুমন ভাই মৌটুপি, জনাব দেলোয়ার হোসেন মৌটুপি, জনাব আরিফ সরকার মৌটুপি, জনাব নিপু খান মৌটুপি, জনাব সাকিব ভাই শাহপুর, জনাব রিগেন শিবপুর, জনাব সুজন খান মৌটুপি, জনাব গিয়াসউদ্দিন মুন্সি তিনি কৃষক লীগের ইউনিয়ন সভাপতি, জনাব বিল্লাল ভুইয়া মৌটুপি।
আরে একটা কি রে করতে বল রে ভালো লাগে না।
তাদেরকে একটা হাততালি দেন। তারপরে আমরা তাদেরকে আরেকবার সালাম জানিয়ে আমি মাঠে ফিরছি। সুধী মণ্ডলী, আমরা একটি জিনিস লক্ষ্য রাখছি, আজকের দুধঘাটা দড়িগাঁও এই খেলায় কিন্তু তারাও কিন্তু ছেড়ে কথা বলতেছে না, যার ফলে তারাও কিন্তু দারুণ প্রটেস্ট চালিয়ে যাচ্ছেন। ইতিমধ্যে ফারাবের দেওয়া 1 এবং মাহফুজের দেওয়া 1 গোলে 2-0 গোলে 2-0 গোলে পিছিয়ে আছে আজকের এই হালকা সবুজ জার্সির যে দড়িগাঁও এবং যে দুধঘাটা। সুধী মণ্ডলী, আমার এবং আবারও ফারাবি না লক্ষ্য শট। আমি আমার সেই খেলোয়াড় ভাইদের নামগুলো আবারও নিচ্ছি। প্রাণের খোকন ভাই, ইসমাইল ভাই, সুমন ভাই, জামাল ভাই, জাতীয় স্টেডিয়াম, শাহজালাল যুবরাজ সহ সবাই আপনারা খেলা দেখবেন। এবং আগামীকাল কমিটির রাসেল ভাই ঘোষণা দিন, আগামীকাল এই মাঠে তৃতীয় দিনের খেলা হবে। খেলার নিয়ম আপনারা জানেন, হারলে বিদায় আর জিতলেই সরাসরি সেমিফাইনাল। ইতিমধ্যে মৌটুপি দলটি তারা সেমিফাইনালে উঠেছে দেলোয়ার ভাইয়ের নেতৃত্বে। সুধী মণ্ডলী, আগামীকাল মৌটুপি মাদ্রাসা মাঠে হবে গর্জিয়াস তৃতীয় দিনের এই মাননীয় এমপি সেলিম আহমেদ মেরিয়াপার যে নির্দেশিত প্রাণের ফুটবল খেলা, সেই খেলায় পার্টিসিপেশন করবে যে মজিদপুর জাতীয় খেলোয়াড় খোকন ভাইয়ের দল বনাম শাহপুর, এটা হাত তালি দেন। জি, শাহপুর হ্যাঁ বনাম মজিদপুর, মজিদপুর বনাম শাহপুরের আগামীকালের খেলা দেখতে আসার জন্য আমি প্রাণের দর্শক মন্ডলীকে প্রাণ করে যে এবং শ্রদ্ধা করে আগ্রহের সাথে দাওয়াত দিচ্ছি আমি এবং রফিক ভাই।
একটা খেলবে ম্যাচ ঠকলে বাদ।
আমার মনে হয় আপনারা মাঠের ভিতরে চলে গেছেন, এটা নিয়ে অনেকেই বলে, এটা নিয়ে অনেকেই বলে। এবং মতবীর জনাব রাজ্জাক খান, তার জন্য শুভেচ্ছা রইল। তিনি আমাদের আজকের এই খেলার বিশেষ মেহমান। জি ইসমাইল ভাই, আপনার তো বলতে পারি না। ইসমাইল ভাই, ইসমাইল ভাই, এই গাছটা কিন্তু মাঠের ভিতরে তারা দিয়ে রাখছে কালকে। ভাইয়ারা একটু পিছনে যান। এই লাল ওই তারে তারে এই এটা কেন ওই ছেলেটা কেন লম্বাটা কিনি মাইকে কথা বলে আমি রফিক আরাফাত চৌধুরী, এটা এমনি না কোন ইচ্ছা খালি চাইতো না, বড় বলে হোক পাক। আরো পাশে যাও, তুমি তার
Hello, hello.
শুভ মণ্ডলী, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা চায় বাংলার মানুষ, যুবকেরা, যুবারা মাদকে ছেড়ে যাতে খেলাধুলা সন্নিবেশ করে, খেলাধুলার তারা যাতে মনোনিবেশ করে, সেই নিরিখে সারা বাংলাদেশে বিভিন্ন ইউনিয়ন পর্যায়ে, উপজেলা পর্যায়ে মুজিব শতবর্ষ উপলক্ষে মুজিব বর্ষের ফুটবল খেলা চলমান আছে। আমরা হোমনাতে দেখেছি প্রায় শেষের দিকে, তিতাস উপজেলার সবেমাত্র শুরু হয়েছে। আমি হোমনা তিতাস কুমিল্লা 2 সংসদীয় আসনের মাননীয় এমপি মহোদয় জনাব সেলিম আহমেদ মেরি, বিশিষ্ট সিআইপি, ওনাকে এই খেলাধুলায় সম্পৃক্ত করার জন্য গভীর শ্রদ্ধা জানাচ্ছি হোমনা এবং তিতাস উপজেলাবাসীর পক্ষ থেকে, খেলোয়াড়দের পক্ষ থেকে। সুধী মণ্ডলী, আর এরপরে আমাদের আজকের এই খেলার পিছনে যাদের প্রাণ আছে এবং অবদান আছে, যারা এই কমিটিতে সংশ্লিষ্ট, দুই দুইবার নির্বাচিত উপজেলা পরিষদ চেয়ারম্যান জনাব পারভেজ হোসেন সরকার এবং সেই সাথে তিতাস উপজেলা আওয়ামী লীগের সংগ্রামী সভাপতি বীর মুক্তিযোদ্ধা জনাব শওকত আলী এবং তিতাস উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক জনাব মোহাম্মদ মহসিন ভূঁইয়া, সেই সাথে অন্যান্য নেতা নেতৃবৃন্দ, প্রত্যেকটি খেলার পিছনে তাদের কমিটিতে সম্পৃক্ততা আছে। 9টি ইউনিয়ন থেকে 9টি দল ফাইনালিস্ট হবে প্রতি ইউনিয়নে, সেই 9টি দল খেলবে উপজেলা পর্যায়ে চ্যাম্পিয়ন হবার জন্য এবং তখন প্রত্যেকটি খেলায় মাননীয় প্রধান অতিথি হিসাবে।